জেলা শাসকের নির্দেশে পরিদর্শন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে গিয়ে কেন্দ্রের পরিকাঠামোগত সমস্যার কথা শুনলেন ব্লক প্রশাসনের আধিকারিক সহ পুলিশ কর্মীরা। বুধবার ডুয়ার্সের মেটেলি ব্লকের মাটিয়ালি বাতাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মঙ্গলবাড়ি এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে যান ব্লক প্রশাসনের আধিকারিকেরা। আধিকারিকদের কাছে পেয়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও স্বাস্থ্যকর্মীরা এদিন তাদের সমস্যার কথা তুলে ধরেন। সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ ঠিকঠাক পাচ্ছে কিনা, পাশাপাশি সরকারি বিভিন্ন প্রকল্প প্রদানের ব্যবস্থার পরিকাঠামো ঠিকঠাক আছে কিনা তা জানার জন্য জেলা শাসকের নির্দেশে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক পরিদর্শন শুরু করল ব্লক প্রশাসন। এদিন মেটেলি ব্লক প্রশাসনের তরফে ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, বিদ্যালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে পরিদর্শন করা হয়। পরিদর্শন নিয়ে মেটেলির জয়েন্ট বিডিও সৌরভ গাটাইত জানান, জেলা শাসকের নির্দেশে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বিভিন্ন সরকারি প্রকল্প প্রদান প্রতিষ্ঠান পরিদর্শন করা হচ্ছে। জনগণ ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা, পাশাপাশি কাজের ক্ষেত্রে কর্মীদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। যাবতীয় রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Wellness clinic বলে বলা হয়েছে, কিন্তু এখানকার ইনফ্রাস্ট্রাকচারটা এখনও হেলথ ওয়েলনেস ক্লিনিকের মধ্যে মতন নেই।
আচ্ছা,
আমাদের সিএইচও জয়েন করেছেন, কিন্তু ওনার যেসব কাজগুলো আর কি, ব্লাড প্রেশার দেখা, সুগার দেখা, এসবগুলো কিন্তু সেই গরমের মধ্যে সেই ফেসিলিটি দিতে গেলে পরিবেশটা সেরকম নেই আর কি। যাই হোক,
তো এই বিষয়গুলো তুলে ধরলেন আপনারা?
এই বিষয়ে হ্যাঁ ওনাকে বললাম, উনি তো প্র্যাকটিক্যালি দেখলেনও সব কিছু, যে কিছুই নেই।
আচ্ছা আচ্ছা।
তা আশ্বাস দিলেন যে
এখানে দেখলাম যে এখানে ইলেকট্রিসিটি ব্যবস্থা নেই।
না, ইলেকট্রিসিটির হচ্ছে তার টাঙানো আছে, কিন্তু কানেকশানটা নেই আমাদের এখানে।
এমনি যে যারা মায়েরা আসেন, অনেক বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে,
হ্যাঁ, বাচ্চা মায়েরা আসেন, তো ওনাদের তো কষ্ট হয়, আমাদের তো যাই হোক সহ্য করতে হয়, কিন্তু ওনাদের জন্যই কষ্ট লাগে, বিশেষ করে যখন ইঞ্জেকশনের দিন।
গর্ভবতী মায়েরা যারা আসে, যেসব মহিলারা।
হ্যাঁ, গর্ভবতী মায়েরা বিশেষ করে যেদিন ইঞ্জেকশনটা দেওয়া হয়, সব মাসে দুদিন আমাদের ইঞ্জেকশনের ডেট এখানে পড়ে।
হ্যাঁ,
সেদিনে ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চাগুলো এত অস্থির হয়ে যায়, আমাদেরই খারাপ লাগে তখন আর কি, হাত পাখা দিয়ে পাখা করে তাদেরকে আর কি সুস্থ করতে হয়, কারণ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। তো এরকম পরিবেশে কাজ করা একটু মুশকিল, তাহলেও ওনারা আশ্বাস দিয়ে গেলেন। আর আমাদের একটা বিল্ডিং তৈরি হচ্ছে, স্বাস্থ্য দপ্তর থেকেই করছে না কোথা থেকে করছে সেটা ওনাদেরও ইনফরমেশনের নেই। তো আমি দেখেছি ওটা বিল্ডিংটা তৈরি হচ্ছে, হয়ে গেলে আশা করি আর কি আমরা ভালো করে পরিষেবা দিতে পারবো, অন্তত মানে সুন্দরভাবে আর কি, যাতে মায়েদের কোনো বাচ্চাদের কোনো কষ্ট না হয় আর কি।
দিদি আপনার নাম?
আমার নাম বাণীশ্রী চক্রবর্তী।
কী নাম এই হেলথ সেন্টারের?
হ্যাঁ, হেলথ সেন্টারের নাম হচ্ছে টিকলাইন সাব সেন্টার।
এই হেলথ সেন্টারের নামটা?
মেনলি ওনারা কয়েকটা ওনাদের একটা চার্ট দেওয়া আছে, সেই অনেক ওখানে সুপুষ্টি দিবস, তারপরে গ্রোথ চার্ট, তারপরে হ্যান্ড পাম্প মানে জলের সোর্স কোথায়, এইসব নিয়ে ওনারা আলোচনা করছেন। আর আমরা পোষণ ট্র্যাকার বিষয়ে জিজ্ঞেস করছেন। তো আমরা তো আমি নিজে পোষণ ট্র্যাকার করি না, কেননা আমার যে মোবাইলটা আছে সেই মোবাইলে আমার পোষণ অ্যাপ চলে না, সেজন্য সেটা আমি আমার তরফ থেকে বলি। ও শিশু মানে এখানে উপস্থিত মায়েদের সঙ্গেও স্যার কথা বলেন, ওনাদেরকেও কয়েকটা প্রশ্ন করেন, সেখানে ওনারা নিজেরই উত্তর দেন। আর আমাদের যেরকম সেন্টারে এখন শুধু চাল আছে, ডাল তেল লবণ নেই, সে কথাও স্যারকে বলা হয়, তো উনি সেটা বলছেন। তারপরে আমাদের সেন্টারের অবস্থা কি আছে সেটাও দেখলেন যে আমার সেন্টারে দুটো ফ্যান আছে কিন্তু লাইনের কানেকশান নাই। সোলার যেটা ছিল সেটা সোলারটা যেটা ইনভার্টার থাকে সেটা নষ্ট হয়ে গেছে, সেটাও আমি বলি।
মানে এখন ইলেকট্রিসিটি কানেকশন নেই?
না, ইলেকট্রিসিটি কানেকশান নাই। এখানে মায়েরাও অভিযোগ করে যে গরমে 9টা থেকে 12টা বাচ্চাদেরকে কোনো মতেই রাখা যায় না। আর খেলা যে সরঞ্জাম লাগে একটা শিশুকে 3 ঘন্টা ধরে রাখার জন্য অনেক কিছু প্রয়োজন থাকে, সেসব নেই, সেটা স্যার নিজেও দেখতে পান। আর তুলে ধরা হয়েছে।
এই অভিযোগগুলো তুলে ধরলেন। আপনার নাম?
আমি সিজু মিজার, আমি সেন্টার নম্বর 20 একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
ডিএম ম্যাডাম একটা অর্ডার করেছিলেন কিছুদিন আগে, যেখানে অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ একসঙ্গে বিভিন্ন anganwadi centre, health centre, BSK এবং পিএইচই স্কিম এবং আরও অনেক স্কিম আছে যেগুলো জিপি ওয়াইজ ভিজিট করার জন্য একটা অর্ডার করেছিলেন এবং সেই অনুযায়ী আজকে আমি বেরিয়েছিলাম কিছু আইসিডিএস সেন্টার এবং আপাতত একটা হেলথ সেন্টার ভিজিট হলো। এরপর যাব স্কুল আছে এবং পিএইচইর স্কিমগুলোকে দেখতে যাব।
স্যার, এরকম অনেক হেলথ সেন্টার বা আইসিডিএস সেন্টার আছে যাদের অবস্থা খুব খারাপ, মানে হয়তো ইলেকট্রিসিটি নেই বা জলের ব্যবস্থা, এইসব নিয়ে কি দেখলেন?
হ্যাঁ, ওগুলোও আমরা নোট করছি এবং পরবর্তীকালে আমরা রিপোর্ট পাঠাবো। তারপরে আশা করা যায় কিছু ভালো ব্যবস্থা করা যাবে।
স্যার, এটা দিনভর চলবে না আগেও চলবে, এরকম কিছুদিন চলবে এটা?
না না, এরপরেও চলবে আপাতত। আজকে আমি বেরিয়েছি, কালকে বিডিও স্যার বেরোবে এবং অন্য জিপিতে বিধাননগরে আমাদের এসডিও অফিস থেকে বিএমডিসি স্যারও এসছেন। এই ভিজিট আপাতত চলবে।
ধন্যবাদ স্যার।